একই চরম সিদ্ধান্ত নিল এই যুবক, একই ভাগ্যের পরিহাস। ভগবান আজ কোন খাদের কিনারায় দাঁড় করিয়ে দিলেন এই অসহায় পরিবারটাকে, যার মুখের দিকে তাকিয়ে বসে থাকতো গোটা পরিবার। তার রোজগারেই মুখে দুমুঠো ভাত উঠত পরিবারের সবার মুখে। আজ তাকেই কেড়ে নিতে হলো ভগবানকে। নদিয়ার আড়ংঘাটার সলুয়া গ্রামের বুদ্ধদেব রায়, মা, বউ আর এক তিন বছরের সন্তানকে নিয়েই তাদের সংসার। বছর দুয়েক আগেই তার বাবা শৈলেন রায়ের মৃত্যু হয়। তারপর থেকেই ঠেলা গাড়িতে নানান খাবারের জিনিস বিক্রি করে সংসারের দায়ভার নিজের কাঁধে তুলে নেয় বুদ্ধদেব রায়। তার কিছুদিন পর থেকেই তার শরীরে এক অজানা রোগ বাসা বাঁধে। পেটের যন্ত্রণায় ছটফট করতে করতে মাঝে মাঝেই হাসপাতালে ভর্তি হতে হয় তাকে। কিছুতেই তার রোগ ধরা না পড়ায় পরিবারের লোকজন তাকে ভেলোরে নিয়ে যায় চিকিৎসা করবার জন্য। একেতেই সংসারের অভাব, তার উপর চিকিৎসা খরচ, কোথায় পাবে তারা এত টাকা? তখনই তার মা পূর্ণিমা দেবী বাড়ির জমি বিক্রি করে ছেলের চিকিৎসা করাবেন বলে সিদ্ধান্ত নেন। কিন্তু জমি আর বিক্রি করতে হলো না। গতকাল আনুমানিক রাত আড়াইটের সময় সবাইকে অবাক করে দিয়ে গলায় গামছা পেঁচিয়ে বারান্দাতেই ঝুলে পড়ে মাত্র ছত্রিশ বছর বয়সের বুদ্ধদেব রায়। চোখের জলে চিরবিদায় নিল এই পৃথিবী থেকে। পরিবার সূত্রে জানা যায়, তার এবার গাজনের সন্ন্যাসী হবার খুব ইচ্ছে জেগেছিল মনে। এদিন রাত বারোটা পর্যন্ত তার তিন বছরের ছেলেকে নিয়ে তার মামার বাড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে বাড়িতে ঢোকে সে। ঘরের মধ্যে বউ ছেলে যখন ঘুমিয়ে পড়েছে, সেই সময় বাইরে থেকে দরজা আটকে দিয়েই নিজের ঘরের বারান্দাতেই ঝুলে পড়ে সে। সকাল হতেই পরিবারের লোকজনের নজরে পড়তেই কান্নায় ভেঙে পড়েন তারা। এরপরেই আড়ংঘাটা পুলিশ ফাঁড়িতে খবর দেওয়া হলে বুদ্ধদেবকে তারা সাথে সাথে আড়ংঘাটা হাসপাতালে পাঠালে কর্তব্যরত চিকিৎসক তাকে দেখে মৃত বলে ঘোষণা করেন। তারপরেই ময়নাতদন্তের জন্য রানাঘাট হাসপাতালের মর্গে পাঠায় আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির পুলিশ। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকা জুড়ে।
আমি সকালবেলা উঠে দশ বাথরুমে যাবো, তো বাথরুম যেতে পারছি না। ও ঠাকুর,
ও বাবা,
বাইরে দিয়ে আটকে দিয়েছে। আমি পাশে দেখছি না, মনে করছি সন্ন্যাসী টন্যাসী করে চলে গেল নাকি। আমি ফোন করলাম, ফোন দেখছি তুলছে না, ফোন তুলছে না। জেঠির ফোনে ফোন করলাম, ও জেঠি দরজাটা খুলে দিয়ে যান। জেঠি হামা করে কাঁদতে কাঁদতে আসছে, বলছে কাঁদছেন কেন? ওনার কোথাও আছে, দরজা খোলা নাই, বাথরুম করতে যাবো। জেঠিকে আমি ধমকি মারছি। ও মা, মাংস রান্না করেছি কালকে, আমি গ্যাস ছিল না কাটে, মাংস দিয়ে কটা ভাত খেয়েছে। ভাত তো খাই না দিনে, কোনোদিন একবার খাই, কোনোদিন খাই না। কালকে মাংস দিয়ে পেট ভরে মাকে বললাম আপনি ভাত বেড়ে দেন মা, আমি দুষ্টুর ভাত খাওয়াবো। মা ভাত বেড়ে দিল, পেট ভরে কটা ভাত খেলো। কালকে কটা ভাত খেয়েছিল পেটটা ভরে। ঠাকুর ঠাকুর, পেট ভরে কটা ভাত খেয়ে।
বুদ্ধি ছেলেটা ঘুমাচ্ছে, বুদ্ধি এসে ডাক ডুক দেয়, আর তপন মনে হয় থাপড়াচ্ছে।
করতে পারছি না।
তার বৌমা আমার ফোনে ফোন করছে, কিন্তু আমার ফোন তো ভালো না। আজকে বোঝার কাজে
ও, আমি না।
আপনার ছেলে ঘরে নাই, ওনার পাঠায় দিয়ে যে এরকম
সকালবেলা আপনি দেখলেন ঝুলছে?
উনি দেখছে আগে।
ও।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ি সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।